Hey guys, good morning. তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে যেহেতু তোমরা এসডি ফ্যামিলি মেম্বার্স। তো নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম। সো বেসিক্যালি ব্যাপারটা কি হলো তো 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 ফাইনালি কিন্তু এখন ভাই ঘুম থেকে উঠে পুরো ফ্রেশ হয়ে গেছিলাম। ভাই জিমে গিয়ে কষ্ট হয়ে গেছে সিরিয়াসলি। সেটা মানে জিম থেকে বাড়ি এসে আমি সাথে সাথে স্নান করে নিলাম। ভাই সাহেব যা কষ্ট। আমি জিমের ভিডিও আপাতত তোমাদের এখন দেখাচ্ছি না, কারণ ভাই আমি কিছুই পারি না জিমের। আমি শুধু শুধু তোমাদের দেখিয়ে শুধু শুধু নিজে লজ্জা পেতে চাই না। স্নান করে আসলাম জাস্ট এখন, ঠিক আছে? তো এখন মাথা মাথা মুছতে হবে, এখনো মাথা মাথা কিছুই মুছা হয়নি। মুছে আমার ফ্রেশ হতে হবে, কিছু খেতে হবে, আর দিন বাস প্রচুর খিদে পেয়েছে।
A few moments later.
Alright guys, যাই হোক, তো ফাইনালি এখন ফ্রেশ হয়ে গেছি। তো এখন যাবো একটা জায়গায় ঘুরতে আমি। তো যাই হোক, আজকে হচ্ছে ভাই আবিরের বার্থডে, তো হ্যাপি বার্থডে কাকা, thank you.
Thank
শোন এদিকে আয়, তা বার্থডেতে কি লাগবে বল?
না তোর মাঝখানে
আমার মা ওই জায়গায় রয়েছে, শুনতে পারবে না রে। কানে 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 কানে
অটো করেছে।
কি রে
আরে মনস্টার ট্রাক যাচ্ছে আবির।
মনস্টার ট্রাক, সে আবার কি?
হ্যাঁ
কোনে পাওয়া যাবে তা?
দোকানে, গাড়ির দোকানে।
কোন গাড়ির দোকানে? মানে খেলনার দোকানে?
সাইকেল কিনতে পারি না, তোর অকাত নেই,
তুই যাবি আমার সাথে? আমার অকাত নেই।
অকাতের বাইরে।
তাই ইরাম করলি,
দে দে তোর অকাত আছে নাকি?
আমার অকাত আছে নাকি? তাই
আটশো টাকা দাম, আটশো।
কত তুই অনলাইনে দিয়েছিস?
অনলাইনে না, আমার দাদাকে নিচে গাড়ির দোকান,
তাহলে কোনতে? তো তোর দাদা কিনে নিয়ে আসতিছে?
আমার লাল দাদা।
লাল দাদা কিনেছে? কোন দোকান থেকে নিয়েছিস তা? কনে সে দাম? সেই মনস্টার ট্রাক কনে?
যে কোনো গাড়ির দোকানে গেলে, বড় গাড়ির দোকানে গেলে দিয়ে দেবে।
গিফটের দোকানে, তাই তো? মনস্টার ট্রাক ওটি লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কিছু না।
আর কি লাগবে? কোন দোকানে পাওয়া যায় তুই জানিস? জানি
আর কেক লাগবে রাত্রি,
আশেপাশে কোন দোকানে পাওয়া যায় জানিস তুই?
আশেপাশে ভাড়া।
কনে পাওয়া যায়? কনে পাওয়া যায়?
নীলগঞ্জের ওখানেও পাওয়া যায় একটা, দাও ঘড়ির দোকানে।
ঘড়ির দোকানে পাওয়া যায় কি সব?
হ্যাঁ ঘড়ির দোকান, ঘড়ির না গাড়ি, গাড়ি।
আচ্ছা ঠিক আছে,
অনলাইনে অর্ডার করলেও হবে না, এই অনলাইনে করবো, অনলাইনে করলে অনেকদিন পরে।
ঠিক আছে। মনস্টার ট্রাক তাই তো?
হ্যাঁ
I will find.
নমস্কার, এই গাড়ি কিনে দিবি।
কি প্রমিস? গাড়ি কিনে দেবো?
হ্যাঁ
কিভাবে প্রমিস করবো? কিভাবে প্রমিস করবো?
এই যে এরকম ভাবে।
এই যে কি বল, গাড়িতে যদি ভালো কিছু কিনে দিই,
তোর মাকে বলছো না? না হবে না, এই গাড়ি
গাড়ি লাগবে তোর?
আর তোর বউকে লাগবে।
আমার বউরে দেখ এই সাইকেলটা কে দিয়েছে তোরে কাকা? এই সাইকেল কে দিয়েছে বল?
বাবা
বাবা দিয়েছে সাইকেল। বাবার বাইক দিতে বলতে পারিস নি?
তুই আগে ওইটা দিবি।
কি দেবো আমি? ওইটা কি করতে হবে আগে তো দাঁত দেখা, একটা চুমু দে আগে তোকে, এই মুখে চুমু দিলে সব কিছু হবে, রাজি, ঠিক আছে? মার কাছে যতই টাকা দিই না কেন, মার কাছে আমার হাত পাততেই হবে যে আমার টাকা দাও।
তুই যদি টাকা না নিস তাহলে আমি আর একটু গটে বেশি ছাড়তে পারি। যে টাকাটা ই করবো সেই টাকাটাই তুই নিয়ে নিস, তাহলে আমার আর গটে ছাড়া হয় না।
আমি তো ছাড়লাম কালকে,
তাও এক দুশো টাকা আমি একটু না ছাড়লে হয় না।
ছাড়তে তো পারো মাঝে মাঝে, ছাড়ো না।
সারে ও অনেক বাবা কাজে যাবে, আমি ছাড়বো না।
যাই হোক। বল কোন দোকানে
একখান দোকানে আর ওই নীলগঞ্জের দোকান।
তুই এনি দেখ কি আছে দেখ। দেখ গাইস, আমাকে সেই বাইক থেকে তুলে নিয়েই আসলো আজকে। বলছি কাকা আমার কি সব লাগবে? এই মনস্টার ট্রাক আছে নাকি? কোথায় পাওয়া যাবে বলো তো? Monster truck.
দাঁড়া তো কাকা, দেখি আমার কোনো অফার চললে আজকে রাতে এগারোটার মধ্যেই চলে আসবে না,
তোর বার্থডে চলে যাবে না?
এগারোটার আগে চলে, দশটার সময় দিয়ে যাবে তো।
তো অলরেডি গাইস যাই হোক, ওর ওই জিনিসটাই লাগবে, মনস্টার ট্রাক, মনস্টার ট্রাক না কি বলে। যাই হোক আমি ওকে বললাম যে কাকা তোকে নিয়ে যাবো না ব্যারাকপুরে, আমি নিয়ে আসছি ব্যারাকপুর থেকে। বলে না আমি যাবো তোর সাথে, তুই বুঝবি না কোনটাকে কি বলে। হ্যাঁ ঠিক আছে তাহলে দাঁড়া চল আমার সাথে।
তুই তো নিবি না, চল না।
এটা কাকা এসব গাড়ি দেখি দেখাও তো, ভালো কিছু দেখাও।
ভালো কিছু আপাতত এখন এটাই বাজারে এসছে নতুন সব এই মনস্টার মেটাল।
এ এই গাড়ি?
সিল করো।
ও আচ্ছা আচ্ছা সিল করা।
এই গাড়িগুলো কত বৌদি? সাড়ে সাত। সাড়ে সাতশো। কেন এটা কি আছে এত দাম? অনেক কিছু স্পেশাল আছে।
Four by four.
হ্যাঁ এই গাড়ি নিয়ে তুই কোথায় চালাবি? হ্যাঁ
কি লেট হবে, এই তো গেটের সামনে আস।
অনেক দূরে কি বলো দিদি?
হ্যাঁ
আমি ঘরে বসে চালাবো বারান্দায়।
এটা চার্জেবল আছে, কোনো ব্যাটারি লাগবে না, প্লাস মেটাল। এই চাকা দেখো রাবারের, যেরকম চাকা, বেশি চাপানোর দরকার নাই, ধরে চাপিয়ে দিচ্ছে।
লে
রাবারে এমনি গাড়ি হয় প্লাস্টিকের, এটা রাবারের।
আচ্ছা
প্লাস এটা ব্যাটারি দেবো, এটা দিয়ে চলবে, এটা দিয়ে এখানে আবার জল ভরতে হয়, এটা তো ও জানে, এটা তো আমি জানি না।
এইখানে জল ভর্তি হয়।
এই যে জলের ফানেল আছে,
তারপরে
জল ভরলি
হ্যাঁ জল বললে কি হয়?
জল ভরবে, এটা ও জানে, আমি জানি না।
জলে চলে নাকি এই গাড়ি?
ঘুমাবে।
ধোঁয়া বেরোয়।
আমি জানি না এটা বাবা।
যাই গাইস, এই গাড়ি নেওয়ার জন্য আমাকে সেই কোথা থেকে কোথা থেকে ঘোরাচ্ছে।
ও বৌদি
কত দূর ইয়ে পাবে? নিচে একটু এখানে, এখানে দেওয়া যাবে নিচে?
হ্যাঁ নিচে
একটু তুমি একটু বাইরে আসো, এটা সেটিং করতে হবে।
হুম
এরকম এটা উপর দিক করলে পেছনে যাবে, এরকম করলে সামনে যাবে।
এই তো হলো তো।
হ্যাঁ, এই চাকা চাকা একদিক ঘুরছে আর একদিক ঘুরছে না,
আর এটা দিয়ে এই যে চাকা, এই যে এই যে আবার কোন দিকে ঘুরবে না,
এইদিকে ঘুরছে না।
এই দিকটা ঘুরছে না।
তো অলরাইট গাইস, যাই হোক, তো ফাইনালি কিন্তু এই গিফটটা নেওয়া হয়ে গেল। এটাকে কি গাড়ি বলে কাকা?
নন
মনস্টার ট্রাক। তো তুমি প্যাকিং করে দাও ওটা। দেখো ভাই, গিফট কেনা কমপ্লিট, ঠিক আছে? আমার গিফট তো কেনা কমপ্লিট। এখন শপিং করতে আমাকে নিয়ে এসছে কোথায়? ট্রেন্ডসে। বাচ্চাদের কোথায় আছে?
First floor.
First floor. লিফটই চল, ফার্স্ট ফ্লোর কাকা, চলো এমনি হেঁটে যাই, উপর দিয়ে যাই, চলো। আসার সময় আসার সময় লিফট দিয়ে আসবো, চল। খুব খুশি, ঠিক আছে? আজকে সবার সামনে বলছে আমার ভালো কাকা, আমাকে বলছে, আমাকে সবসময় তুই তুই করে ডাকে, এটা আমার চুমু দিয়ে বলছে এটা আমার ভালো কাকা।
সিধা সিধা কুছ নেই।
হ্যাঁ, সিধা সিধা কুছ নেই হোতা, जो होता है वो উংলি টেরা করকে। ওই দেখো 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 দেখো,
হ্যাঁ, ওটা তোর ভাই বোনের।
ওটা তো ওটা তো ছোট হবে, ছোটটা। কি নিবি কাকা তুই?
আর একটা জাঙ্গিয়া কিনে দাও।
ওর বয়স একটু দেখো না,
ওই তো তুলে নিচ্ছে।
T shirt
T shirt pant pant যা খুশি দেখো না।
শার্টগুলো এরকম আসবে, হাফাতে দেখবে না ফুল হাতা?
হাফাতা নিবি না ফুলাতা?
হাফাতে এদিকে আসবে ডেনিমের মধ্যে এই অপশনগুলো আছে, এদিকে আছে ফুলের মধ্যে এই অপশনগুলো আসবে।
আর ফুলের মধ্যে কি আছে? কি এটা ভালো লাগছে? ওর বয়সে দেখো না, ওর এজের
সাত আট তো এদিকে একটা টি শার্ট পরে হুম সেম আচ্ছা,
সব ট্রেন থেকেই নেওয়া। এর ভেতরে গেঞ্জিটা কোথায়?
ভেতরে গেঞ্জি আলাদা, এটা সামনেটা আছে,
আলাদা কোথায় সেটা? এই এখানে, তাই তো?
এটা আলাদা, এটা তো অফার নেই কিন্তু,
এর সাথে কি আছে? এটা তেমন অফার নেই। এর দাম কত? দুশো টাকা সে।
এই যা প্রাইস দুশো টাকা
আচ্ছা,
দেবো। এটা পরে দেখবি?
হুম হুম, এখানে পড়বি?
হ্যাঁ
এখানে পড়। আরে কি লজ্জা কিসের?
জামার উপর থেকে পরে
আর জামার উপর দিয়ে পড়।
এখানে কি কেউ আছে নাকি?
কোনো মেয়ে নেই কাকা এখানে, তুই লজ্জা পাচ্ছিস? না, একটা অন্য একটা জামার ভিতরে দিলে আয়নার সামনে দেখে। হ্যাঁ, ওকে আমার পুজোর সময় দিতে হবে, ওর বাড়িতে যদি ছোটো কারো বার্থডে থাকে তখন আমার কিছু দিতে হবে, মানে কোনো না ওকেশনে ওকে সবসময় দিতেই হবে। দেখি এদিকে তাকা তো, ভালো লাগছে তোটা? পছন্দ? লালটা একটু পরে দেখ, লালটা ভালো লাগবে না?
লালটা কিন্তু ভালো লাগে,
এক্ষুনি চলে আসবে সাতটা
খোল।
কারণ দুটো ডিপ কালার আছে না, দুটো ডিপ কালার এক জায়গায় হয়ে যেত।
আচ্ছা, প্যান্ট দেখ কোনটা নিবি, ওটা দে, ওটা দে।
এইটা তো
দাদার ছেলের জন্মদিন, তাই ট্রেন থেকে
কোন প্যান্ট?
ডেনিম দেখবে না কটনের মধ্যে?
কোথায়?
এই তো ডেনিম না কটন, ও তো বোঝে না ওইসব কিছু। এটা একটু পরে দেখ, দেখা হয়নি তো
নিয়ে না, তাহলেই তো হয়ে।
ঠিকঠাক না বড় হয়ে গেছে না ছোট হয়েছে?
না ঠিকঠাক।
বেরো বেরো বেরো, দেখো মাথার থেকে হেলমেট বড়, বেরো। আরেকটা হেলমেট নিচিস? ফাইনালি শপিং ডান। কাকা কি জল খাবি?
কোন জল খাবো?
এই দেখিস তাহলে ক টাকার জিনিসপত্র কিনলি আজকে কাকা? জানিস না তাই তো? আমাকে দু তিন দিন ধরে বলে যাচ্ছে কাকা বার্থডেতে গিফট লাগবে, বার্থডেতে গিফট লাগবে। আমি কি লাগবে? বলে কি চার বাইক লাগবে, বাইক। বাবা সাইকেল দিয়ে, তুই বাইক দিয়ে। ওকে চার চাকা দিয়েছি, চার চাকা, চার চাকা দিয়েছিস কিন্তু মনে করে দেখ। এদিকে দেখা, খুশি? কতটা খুশি?
ভালো, অনেক
এইদিকে তাকায়, এইদিকে তাকায়, ক্যামেরার দিকে।
অনেক।
অনেকটা খুশি।
নয় বছরের মোমবাতি,
মোমবাতি
ন বছর,
নয় বছর। যাই হোক, এখন আসলাম একটু কেকের দোকানে, কেক নেওয়া গেছে। এই যে মনীষ থেকে কেক নেওয়া গেলো। আর কাকা তোর ক বছর বয়স এখন?
নয়,
নয়। তোকে গাড়ি দিয়েছি প্লাস জামা প্যান্ট দিয়েছি, কোনটা বেশি খুশি তুই?
দুটোই দুটোই
জোরে। দুটোই বেশি খুশি তাই তো? না কোনো তো একটা কম বেশি তো আছে, কোনটায়? গাড়িতে বেশি খুশি না জামা প্যান্টে?
জামা প্যান্ট,
জামা প্যান্ট না গাড়ি?
জামা প্যান্ট।
জামা প্যান্ট। গাড়িতে খুশি না? তাহলে গাড়িটা ভেঙে ফেলাই দে, দে গাড়িটা ভেঙে ফেলাই।
না,
তো সবথেকে বেশি খুশি হলো গাড়ি কিনে দিয়েছি ওতে। তো চলো বাড়িতে গিয়ে এখন কেক কাটতে হবে।
আর এখন বুক কাঁপছে, কাঁপছে তোর মার ভয়।
বুক কেন? গাইস আমরা মা কিন্তু প্রচুর পরিমাণে ভয় পাই। গাইস গাইস এখন গাড়ির পোঁদে এখন জল ঢালা হচ্ছে, জল ঢালার ফলে দেখো এখানে ধোয়া বেরোচ্ছে।
কি ঠান্ডা কাকা।
কি ঠান্ডা, এ ঠান্ডা দে, এ এসির মতো। এই বেশি দিস না, বেশি দিস না। এই গাইস ঠান্ডা হাওয়া বেরোচ্ছে বাড়া, হাত দিয়ে দাও।
সত্যি ঠান্ডা? তাই মানে জলটা বেরাচ্ছে, জলটা না ব্যাং।
বাড়ি আস, বাড়ি আসার সাথে দেখো চালানো স্টার্ট হয়ে গেছে।
পাচ্ছিস কিসের জন্য?
দেখা এদিকে দেখা, ওই গাড়ি,
আমাকে আমার কাছে গাড়িটা বার, দেখ গাড়িটা বার করে আনো।
আমি খুব খুশি, আমি খুব খুশি।
এই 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 গাড়ি এই গাড়ি নিয়ে ওখানে যাবি বলতো?
মা
মামাবাড়ি চলে যাবি, ঠিক আছে? গাড়ির পরে উঠে
তো মারে দিবি চালাতে।
এর মধ্যে কি?
বাদে ধর। গাইস ওকে গাড়ি কিনে দিয়েছি, প্লাস এখানে এই একটা জামা, এই একটা জামা, একটা প্যান্ট প্লাস কেক, এগুলো কিনে এনে দিলাম। দোকানে গিয়ে বলছি কি, সবার আগে আমি এই জামাটা দেখেছে, এই জামাটা দেখে বলে কি আমি এই জামাটা নিয়ে শোবো, এমনি তো মশারি নিয়ে ঘুমাই। আমি বলছি এই জামাটা ফুটো ফুটো যখন তোর আর মশারি নিয়ে ঘুমাতে হবে, জামা পরে ঘুমাবি।
ঢোকাও ভেতরে।
Happy birthday to you, happy birthday.
কি বলছিস?
আমি দেখে নেবো মা।
কি দেখবি তুই?
দাঁড়া কেক খাতে হবে তো।
আমি
কেক খাবো, কেক মাখাবো না কাকা, চাপ নেই। হাঁটু
একেবারে আমি তো ভাবছিলাম।
সবাই নমস্কার কর, সবাই নমস্কার কর, মারে কর, বাবারে কর,
এ মাকে নমস্কার কর।
বাবারে কর, বাবারে না আমার করতে হবে না,
হ্যাঁ আমারে না, এই কাকারে কর।
হেভি নমস্কার করিস না একদম।
এলে।
তো চলো গাইস, আজকে ভিডিওটা বেশি বড় করছি না, এখানে শেষ করছি। অলরেডি কিন্তু প্রায় তেরো মিনিটের ভিডিও হয়ে গেছে। তো চলো গাইস, আজকে ভিডিওটা বেশি বড় করছি না, এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো ততক্ষণ জন্য take care, bye and love you.